আমাদের গঙ্গা কয়টি বলুন তো? গঙ্গা কয়টি? একটি হচ্ছে পতিত পাবনী গঙ্গা, এ গঙ্গা আমরা সবাই চিনি বা জানি। পতিত পাবনী গঙ্গা একটি, আরেকটি গঙ্গা আছে, জানেন তার সন্ধান? আরেকটি গঙ্গা আছে, তার ঠিকানা কি? একটি হচ্ছে পতিত পাবনী গঙ্গা, আরেকটি হচ্ছে কি? জ্ঞান গঙ্গা। একটি পতিত পাবনী গঙ্গা, আর একটি হচ্ছে জ্ঞান গঙ্গা। পতিত পাবনী গঙ্গার কাছে আপনাকে যেতে হবে, কিন্তু এই জ্ঞান গঙ্গা বলছেন এর কাছে তোমাকে যেতে হবে না, তোমার কাছেই এসে তোমাকে স্নান করাবে। জ্ঞান গঙ্গার এই মাহাত্ম্য বলছেন, জ্ঞান গঙ্গার কাছে তোমাকে যেতে হবে না, জ্ঞান গঙ্গা তোমার কাছে এসে তোমাকে স্নান করাবে। আর পতিত পাবনী গঙ্গার কাছে তোমাকে যেতে হবে। তো এই গঙ্গার আবির্ভাব কি করে হয়েছিল? একটি হচ্ছে পতিত পাবনী গঙ্গা, আমরা যাকে বলি ভগবানের চরণ থেকে আবির্ভূতা হয়েছেন। আর একটি হচ্ছে জ্ঞান গঙ্গা। এই জ্ঞান গঙ্গা ভগবানের মুখপদ্ম থেকে আবির্ভূত হয়েছেন। সেই জ্ঞান গঙ্গা কি? সেই জ্ঞান গঙ্গা হচ্ছে এই ভাগবত। বলুন ভাগবত মহাপুরাণে কি জয়। তো এবার বলুন কোন গঙ্গার মাহাত্ম্য বেশি? পতিত পাবনী গঙ্গার মাহাত্ম্য বেশি না এই জ্ঞান গঙ্গার মাহাত্ম্য বেশি? পতিত পাবনী গঙ্গা কি করে? পতিত পাবনী গঙ্গা কি করবে? আপনি যদি এখন আপনাকে যেতে হবে তার কাছে, তো সেই গঙ্গায় গিয়ে যদি ডুব দেওয়া হয় তো সেই গঙ্গা কি করবে? আমার বাইরের ময়লা পরিষ্কার করবে, আমার শরীরের বাইরের ময়লা পরিষ্কার করবে। আর জ্ঞান গঙ্গা কি করবে? পতিত পাবনী গঙ্গাতে যদি ডুব দেওয়া হয় তো পতিত পাবনী গঙ্গা কি করবে? একটি হচ্ছে আমার পাপ নাশ করবে, আর একটি হচ্ছে আমার তাৎক্ষণিক যে ফল লাভ হবে সেটি হচ্ছে আমার বাইরের তাপ, বাইরের নোংরা, শরীরের বাইরের যত ময়লা আছে সেটি পরিষ্কার করবে। আর জ্ঞান গঙ্গা কি করবে? জ্ঞান গঙ্গা বলছে বাইরের ময়লা নয়, জ্ঞান গঙ্গা তোমার ভিতরের ময়লা পরিষ্কার করবে। বাইরের ময়লা পরিষ্কার করে কোনো লাভ হবে না ওতে।
বাইরের গঙ্গায় মানে বাইরের যে ময়লা, গঙ্গায় পতিত পাবনী গঙ্গাতে ডুব দিলে আমাদের বাইরের ময়লা, শরীরের বাইরের ময়লা পরিষ্কার হবে, কিন্তু তাতে কি কোনো কল্যাণ হবে? তাতে কোনো কল্যাণ হবে না। হয়তো পাপ মুক্ত হয়ে যাব, পুনরায় পাপ করব, ও ডুব দিয়ে আসবো, ডুব দিয়ে আসতে আসতেই পাপ শুরু করে দেবো। মানে ডুব দিয়ে উঠেই গঙ্গা থেকে উঠব, উঠে যেই আমি ভূমিতে পা রাখবো সঙ্গে সঙ্গে পাপ হওয়া শুরু হবে, সঙ্গে সঙ্গে পাপ হওয়া শুরু হবে। কেন? আমার পায়ের তলায় কত ছোট্ট ছোট্ট প্রাণীরা মারা যাবে। ভাগবত কি বলছে? ভাগবত বলছেন, এ মানবা পাপ কৃতস্তু সর্বদা সদা দুরাচার রতা বিমার্গগা ক্রোধগ্নি দগ্ধা কুটিলশ্চ কামিন কলৌ পুনন্তি তে ভাগবতামৃতম। কি বললেন? এ মানবা পাপ কৃতস্তু সর্বদা। বলছেন এই মানব পাপ কৃতস্তু সর্বদা, মানে সর্বক্ষণ আমরা পাপ ছাড়া অন্য কোনো কিছু করি না, সর্বক্ষণ পাপ করে চলেছি। তো বললেন এ মানবা পাপ কৃতস্তু সর্বদা সদা দুরাচার রতা, পাপ তো করছি, তার মধ্যে আবার কি করছি? বলছেন সদা দুরাচাররতা, মানে সব সময় যা আলোচনা কথাবার্তা বলি সব দুরাচার। সদা দুরাচাররতা বিমার্গগা, বলছেন যে পথে চলি সেটাও ভুল পথ। তারপর কি? ক্রোধ অগ্নি দগ্ধা, বলছেন ক্রোধ অগ্নি মানে অহংকার, ক্রোধ, এই ক্রোধের আগুনে জ্বলছি, ক্রোধ অগ্নি দগ্ধা কুটিলশ্চ কামিন, মনটা বড় কুটিল জটিল হয়ে গেছে। তো এই মনকে নির্মল করতে হবে। মন যদি নির্মল না হয় ও শত গঙ্গায় ডুব দিলেও কোনো কল্যাণ হবে না। ভগবান কি বলেছেন? নির্মল মনজন সো মোহে পাবা, মোহে কপট ছল ছিদ্র না ভাবা। বলছেন আমাকে সেই লাভ করতে পারবে যার মনটা নির্মল হয়েছে। তো মন নির্মল হবে কি করে? মন নির্মলের ব্যবস্থা কি আছে? শরীর নির্মল হতে পারে গঙ্গায় ডুব দিলে, শরীর নির্মল হতে পারে গঙ্গায় ডুব দিলে, তাও আবার কি? গঙ্গায় ডুব দিলে পাপ নাশ হয়, আমরা সবাই জানি। আমরা কি পার্বতী দেবী মহাদেবকে বলছেন? পার্বতী দেবী মহাদেবকে বলছেন, প্রভু
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর বিশ্বনাথ প্রেমানন্দে গৌর হরি হরি। রাধা কৃষ্ণ প্রেমানন্দে গৌর হরি এইগুলো তোলো।
পার্বতী দেবী মহাদেবকে বলছেন আজকের এই তিথিতে, বলছেন প্রভু আজ এই পুণ্য তিথিতে যারা যারা গঙ্গায় ডুব দিচ্ছে তাদের তো সমস্ত পাপ তারা মুক্ত হয়ে গেল, সমস্ত পাপ থেকে। যারা আজ এই পুণ্য তিথিতে গঙ্গায় ডুব দিচ্ছে তাদের সমস্ত পাপ থেকে তো তারা সবাই মুক্ত হয়ে গেল। মহাদেব কি বলছেন? মহাদেব বলছেন না না দেবী, পাপ থেকে মুক্ত হওয়া অতটা সহজ বিষয় নয়। পার্বতী দেবী বলছেন কেন নয়? আজকের এই পুণ্য তিথিতে বলছেন লক্ষ সূর্যগ্রহণে, আজকের দিনের মাহাত্ম্য হচ্ছে লক্ষ সূর্যগ্রহণে, সূর্যগ্রহণে স্নান করলে পুণ্য হয়। তো বলছে লক্ষ সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য লাভ হয়, আজকের দিনে গঙ্গায় স্নান করলে সেই পুণ্য লাভ হয়, পাপ তো দূরের কথা, সব চলে যাবে। তো বলছেন তাহলে আজ যারা যারা ডুব দিচ্ছে সবার তো পাপ চলে গেল। মহাদেব বলছে না না দেবী, সবার পাপ চলে যায় না। কেন? ডুব দিলেই পাপ চলে যায় না, তাহলে পাপ যায় কি করে? আমরা তো এটাই জানি যে ডুব দিলেই পাপ চলে যাবে। মহাদেব বলছেন না দেবী, ডুব দিলেই পাপ চলে যায় না। দেবী বলছেন কি করে সম্ভব? ডুব দিলে পাপ যাবে না কি করে? মহাদেব বলছেন দেবী তুমি দেখবে, তার প্রমাণ দেখবে পাপ যায় কিনা। তো বলছেন ঠিক আছে আমি দেখবো, আপনি দেখান প্রমাণ। তো এবার মহাদেব কি করেছেন, ওই সবাই যে পথ দিয়ে গঙ্গায় ডুব দিয়ে চলে যাচ্ছে সেই পথের পাশে একটা ওই জলাশয় ছিল, যাকে আমরা পুকুর বলি বা, তো সেই জলাশয়ে জল শুকনো হয়ে গেছে, কাদা, অল্প অল্প জল আছে। এবার মহাদেব কি করেছেন, সেখানে এসে এক বৃদ্ধের রূপ ধারণ করেছেন, 85 বৎসরের এক বৃদ্ধের রূপ ধারণ করেছেন, করে ওই পুকুরের মধ্যে গিয়ে পড়েছেন। এবার পড়ে সেখানে বসে বসে চিৎকার করছেন, কে আছো আমাকে বাঁচাও, আমি উঠতে পারছি না কাদার ভিতর থেকে, কে আছো আমাকে বাঁচাও, আমি উঠতে পারছি না, আমাকে এখান থেকে উদ্ধার করো। এবার ওই সবাই তো সেখান থেকে গঙ্গায় ডুব দিয়ে চলে যাচ্ছে। যেতে যেতে দর্শন করলেন যে একজন বৃদ্ধ ওই জলের মধ্যে কাদার মধ্যে পড়ে আছে। তো এবার সবাই যাচ্ছেন তাকে উদ্ধার করতে। এবার সেই বৃদ্ধ কি বলছেন, বলছেন দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি আমাকে উদ্ধার করবেন? বলছেন হ্যাঁ আমি আপনাকে উদ্ধার করব। জানেন আমি কিন্তু ত্রিকাল সন্ধ্যা গায়ত্রী জপকারী ব্রাহ্মণ, যেমন তেমন ব্রাহ্মণ কিন্তু আমি না। আমাকে যদি তুমি স্পর্শ করো, আমাকে যদি কোনো পাপী ব্যক্তি স্পর্শ করে, সে কিন্তু মুহূর্তের মধ্যে ভস্ম হয়ে যাবে। আমাকে যদি কোনো পাপী ব্যক্তি স্পর্শ করে, সে সাথে সাথে ভস্ম হয়ে যাবে। আমাকে সেই এখান থেকে তুলতে পারবে যার মধ্যে কোনো পাপ নেই। এই কথা শ্রবণ করে যারা গিয়েছিল তুলতে, যে যাচ্ছে তাকে সেই ব্রাহ্মণ ওই একটাই কথা বলছেন, দেখো আমাকে সেই এখান থেকে তুলতে পারবে, আমাকে সেই স্পর্শ করতে পারবে যার মধ্যে কোনো পাপ নেই। যার মধ্যে পাপ আছে সে যদি আমাকে স্পর্শ করে সে কিন্তু ভস্ম হয়ে যাবে। এই কথা শ্রবণ করে সবাই প্রণাম করে চলে যাচ্ছে, বাবা আমার দরকার নেই, আপনি থাকুন, আপনি থাকুন, আমি চললাম বলে নমস্কার করে সবাই চলে যাচ্ছে। ব্রাহ্মণকে আর কেউ সাহস করে তুলতে যাচ্ছেন না। কেন? ব্রাহ্মণ বলেছেন আমাকে যে স্পর্শ করবে সে যদি পাপী ব্যক্তি হয় সে কিন্তু ভস্ম হয়ে যাবে, আগুনে পুড়ে ভস্ম হয়ে যাবে। আমি এমন ক্ষমতাশালী ব্রাহ্মণ, যদি কোনো পাপী ব্যক্তি আমাকে স্পর্শ করে সাথে সাথে সে ভস্ম হয়ে যাবে। এই কথা শ্রবণ করে কেউ আর সাহস করে ওনাকে তুলছেন না। সারা দিন সেখানে পড়ে আছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সবাই গঙ্গা স্নান করে চলে যাচ্ছে। যে আসছে তুলতে তাকে বাবা ওই কথা বলছেন, সে বলছে বাবা রাম রাম চললাম, আপনি এখানে থাকুন, আমি চললাম। সবাই চলে যাচ্ছে। সন্ধ্যা ওদিকে নেমে এসেছে। এমন সময় এক ব্যক্তি ওইখান থেকে যাচ্ছেন। সে যেতে যেতে দেখতে পেলেন যে একজন বৃদ্ধ 80-85 বছর বয়স ওই কাদার মধ্যে পড়ে আছে। তো সে গিয়েছে তুলতে। এবার যেই তুলতে গিয়েছেন ব্রাহ্মণ বলছেন দাঁড়াও দাঁড়াও, তুমি আমাকে এখান থেকে উদ্ধার করবে? বলছে হ্যাঁ, তবে তুমি জানো আমি কিন্তু যেমন তেমন ব্রাহ্মণ না, আমাকে যদি তুমি স্পর্শ করো, তুমি কিন্তু যদি তোমার মধ্যে পাপ থাকে, তুমি যদি পাপী ব্যক্তি হও, তাহলে কিন্তু তুমি সাথে সাথে ভস্ম হয়ে যাবে। এবার সেই ব্যক্তি কেমন ছিল? সে ব্যক্তি একটু ওই সহজ সরল ছিল। সে ব্যক্তি সহজ সরল ছিল। সে বলছেন আমি তো এক্ষুনি গঙ্গায় স্নান করে এলাম, আমি তো এক্ষুনি গঙ্গায় স্নান করে এলাম, আমার মধ্যে পাপ তো কিছুই থাকবে না, সব পাপ তো চলে গেছে, আমি তো গঙ্গায় স্নান করে এসেছি, বাবা কোনো ভয় নেই, আমি সমস্ত পাপ থেকে মুক্ত, আমি আপনাকে উদ্ধার করব।
বললেন তাহলে ঠিক আছে, তোমার যদি বিশ্বাস হয় তুমি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে গেছো গঙ্গা স্নান করে, তাহলে তুমি আমাকে এখান থেকে তুলে দাও, আমাকে তুমি এখান থেকে উদ্ধার করো। এবার সেই ব্যক্তি যেই বাবার হাত ধরে তুলতে গেছেন, সেখান থেকে কি হলো? আর কোনো বৃদ্ধ নেই, সেখানে স্বয়ং কি হলো? স্বয়ং মহাদেব এসে আবির্ভূত হলেন। সে দেখলেন মহাদেবের হাত ধরে তিনি সেই কাদার ভিতর থেকে তুলছেন। তো এই হচ্ছে গঙ্গায় ডুব দেওয়ার মাহাত্ম্য। এত মানুষ সারাদিন ডুব দিয়ে চলে গেলেন, কেউ পাপ মুক্ত হতে পারেননি। পাপ মুক্ত হয়েছেন মাত্র সারাদিনে একজন। ডুব দিলেই পাপ মুক্ত হওয়া যায় না। তো এই গঙ্গা বলছেন এটি পতিত পাবনী গঙ্গা, এখানে ডুব দিলে মুক্ত হওয়া যায়, পাপ থেকে মুক্ত হওয়া যায়। কিন্তু কে মুক্ত হবে? যার মনটা সহজ সরল। কেউ, সবাই স্নান করেছে সারাদিন, কেউ বিশ্বাস করতে পারলো না যে আমি সমস্ত পাপ মুক্ত হয়ে গেছি। একজনাই যিনি সহজ সরল ছিল, সে বিশ্বাস করেছে যে আমি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে গেছি। তো সারাদিন তো কত মানুষ স্নান করলো, তাহলে কি হলো? বললেন এই দিনেরে অধিক দয়া করে ভগবান, ধনী মানি কুলীনের বড় অভিমান। এদের মন অত সহজে সহজ সরল হবে না, ও কোটি গঙ্গায় ডুব দিলেও। যিনি ওই দিনেরে অধিক দয়া করে ভগবান, যিনি সহজ সরল, ওই বোকা টাইপের ছিল সে সহজ সরল ব্যক্তি, সেই একমাত্র ভেবেছে যে আমি গঙ্গায় ডুব দিয়েছি তো আমার সমস্ত পাপ চলে গিয়েছে, তো একমাত্র তারই পাপ গেল। আর সারাদিন সবাই ডুব দিল, কারো পাপ গেল না। তো গঙ্গায় ডুব দিলে পাপ যায় না। পাপ যাবে কখন? যখন মনটা পরিষ্কার হবে। তো এই মন পরিষ্কার কি করে হবে? বলছেন মন পরিষ্কার একমাত্র হরি ভজন সো। বলছেন একমাত্র এই ভগবানের কথা শ্রবণ, ভগবানের নাম জপ, এর দ্বারাই ওই যে চেত দর্পণ মার্জনম, মহাপ্রভু বলেছেন চিত্তে যে ময়লা জমে আছে ওই ময়লা পরিষ্কার করতে হবে। তো ওই ময়লা পরিষ্কার কি করে হবে? বলছেন ওই ময়লা একমাত্র এই কথারূপী গঙ্গাতে অবগাহন করতে হবে। এই কথারূপী গঙ্গাতে অবগাহন করলে আমার ভিতরের সমস্ত ময়লা পরিষ্কার হবে। আর কি, বাইরের গঙ্গায়, এই গঙ্গায় ডুব দিলে বাইরের তাপ যাবে, কিন্তু এই কথা গঙ্গাতে যদি ডুব দেওয়া হয় তাহলে কি হবে? বলছেন ভিতরের তাপ। আর ভিতরের তাপ কেমন? ভিতরের তাপকে আমরা কি বলি? টেনশন বলি না? টেনশন বলি। তো এই টেনশনের অর্থ কি? বলছেন ভিতরটা আমার জ্বলছে ওই 10টা সূর্যের তাপে, বাইরে তো একটা সূর্যের তাপ, কিন্তু ভিতরটা জ্বলছে, ভিতরটা জ্বলছে 10টি সূর্যের তাপে। তো এই যে ভিতরের তাপ, এই তাপ যাবে কি করে? বলছেন এই ভিতরের তাপ যাবে একমাত্র এই কথা গঙ্গাতে অবগাহন করতে হবে। এই কথা গঙ্গাতে যদি অবগাহন না করা হয়, মন কোনোদিন নির্মল হবে না, চিত্ত কোনোদিন পরিষ্কার হবে না। কি বলছেন দেখুন, রাম কথা সুন্দর কর তারি, সংসার বিহগ উড়াবে নিহারি। বলছেন এই যে সংসার, সংসারের যে ময়লা, যে বিষয়ের যে ময়লা, চিত্তে যে বিষয়ের ময়লা পড়েছে, কি কি ময়লা? সংসারের যে ময়লা কি কি? সংসারের যে বিষয়, রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ, এই যে বিষয়, আর এই বিষয়ের চিন্তা করে করে আমাদের চিত্তটা ময়লা হয়েছে। চিত্ত ময়লা হয় কিসে? এই সংসারের চিন্তনে। আর সেই সংসারের চিন্তা কি আছে? চিত্ত ময়লা হয় সংসারের চিন্তনে। আর সেই সংসারে কি চিন্তা করি আমরা? আমাদের চিন্তা ওই বিষয়, পাঁচটি বিষয় কি কি? রূপ, রস, গন্ধ, শব্দ আর স্পর্শ। এই হচ্ছে সংসারের বিষয়। আর এই বিষয়ের দ্বারাই আমাদের চিত্ত ময়লা হয়েছে। আর এই ময়লা যাবে কি করে? এই ময়লা পরিষ্কারের জন্যে শুকদেবজি পরীক্ষিত মহারাজকে বললেন, তস্মাৎ ভারত সর্ব আত্মা ভগবান ঈশ্বর হরি শ্রোতব্য কীর্তিতব্য স্মর্তব্যশ্চ চেতাভয়ম। বললেন শ্রবণ, কীর্তন আর স্মরণ। ভগবানের কথা শ্রবণ, ভগবানের নাম জপ, আর যে কথা শ্রবণ করব ভগবানের লীলা কথা স্মরণ। বিষয়ের চিন্তায় চিত্ত যেমন ময়লা হয়েছে, সেই চিত্ত পরিষ্কার হবে কিসে? সেই চিত্ত পরিষ্কার হবে এই ভগবানের চিন্তনে, ভগবানের নাম জপে, ভগবানের কথা শ্রবণে। এই ছাড়া অন্য কোনো বিষয় নেই মনের ময়লা পরিষ্কারের। আর মনের ময়লা যদি পরিষ্কার না হয়, ও শতবার গঙ্গায় ডুব দিলেও কোনো লাভই হবে না। আমি বিশ্বাসই করতে পারবো না যে আমার পাপ গিয়েছে। আমার মন যদি পরিষ্কার না হয় আমি কিছুতেই বিশ্বাস করতে পারবো না যে আমার পাপ গেল। ডুব দিয়ে উঠেও আমার বিশ্বাস হবে না যে আমার সমস্ত পাপ গিয়েছে। বলছেন আগে কি করতে হবে? আগে ভিতরের ময়লা পরিষ্কার করতে হবে। আর ভিতরের ময়লা যতদিন না পরিষ্কার হচ্ছে ততদিন মন নির্মল হচ্ছে না। আর মন যতদিন নির্মল না হবে ততদিন কি বলছে, ততদিন এই সংশয় দূর হবে না। মন যতদিন না নির্মল হচ্ছে ততদিন আমি ভগবানকে বিশ্বাস করতে পারবো না, এই কথার প্রতি আমার বিশ্বাস জাগবে না। মন যদি নির্মল না হয় ভগবানের কথার প্রতি আমার বিশ্বাস জাগবে না। ওই গঙ্গায় ডুব দিয়েও আমার বিশ্বাস হবে না যে আমার সমস্ত পাপ গিয়েছে। মহাদেব বলছেন দেখো আমাকে যদি স্পর্শ করো, তুমি যদি পাপী হও তুমি ভস্ম হয়ে যাবে সাথে সাথে। গঙ্গায় তো ডুব দিয়ে এসেছি, একবারও বিশ্বাস হলো না যে আমি গঙ্গায় ডুব দিয়ে আমার সমস্ত পাপ গিয়েছে। সারা দিনের মধ্যে একজন পাওয়া গেল যার বিশ্বাস হয়েছে যে তার সমস্ত পাপ গিয়েছে গঙ্গায় ডুব দিয়ে। এনাদের বিশ্বাস হলো না কেন? বলছেন এনাদের মন নির্মল হয়নি, এই জন্য তারা বিশ্বাস করতে পারলো না। আর মন যতদিন না নির্মল হবে ততদিন এই মন, আপনারা ওই ভাগবতের মাহাত্ম্য শুনেছেন না? ভাগবতের মাহাত্ম্য, ভাগবতের মাহাত্ম্যে কি আছে বলুন তো? আত্মদেব ব্রাহ্মণ, মনে পড়েছে? ভাগবতের মাহাত্ম্যে আছে আত্মদেব ব্রাহ্মণ বাস করেন কোথায়? তুঙ্গভদ্রা নদীর তটে। আর ওনার পত্নীর নাম কি ছিল জানেন? মনে পড়েছে? আত্মদেব ব্রাহ্মণের পত্নীর নাম কি ছিল? ধুন্ধুলি। আত্মদেব ব্রাহ্মণ তার পত্নী ধুন্ধুলি বাস করতেন কোথায়? তুঙ্গভদ্রা নদীর তটে। আত্মদেব ব্রাহ্মণের কোনো সন্তান ছিল না, মনের দুঃখে বনে গেছেন মরার জন্যে। এ জীবন রেখে কোনো লাভ নেই, সংসারে যদি সন্তান না থাকে সে সংসারে কোনোদিন আনন্দ হয়? তো এই জন্যে তিনি মরতে গেছেন। এবার মানে এক সাধুর সাথে তার দেখা হলো, তো সেই সাধু জিজ্ঞাসা করেছেন বাবা কি হয়েছে? বলছেন আমি মরতে এসেছি। কেন? আমার কোনো সন্তান হয়নি, এই জন্য আমি মরতে এসেছি। এবার সেই সাধু তিনি খুব ত্রিকালজ্ঞ মহাত্মা ছিলেন, তিনি এই ব্রাহ্মণ আত্মদেব ব্রাহ্মণ যেই বলেছে যে আমার সন্তান নেই তাই আমি মরতে এসেছি, এবার সঙ্গে সঙ্গে সেই সাধু বলছেন বাবা আপনি মরতে এসেছেন সন্তান নেই তাই, কিন্তু আপনার ভাগ্যে আমি যা দেখতে পাচ্ছি সপ্ত জন্ম অবধি তব পুত্র নৈব চ নৈব চ, 7 জন্মেও আপনার পুত্র হবে না।
এই কথা যেই বলেছে, ব্রাহ্মণ বলছেন, বাবা আপনি তো আমার দুঃখকে 7 গুণ বাড়িয়ে দিলেন। এক জন্মে পুত্র নেই, তার জন্য আমি মরতে এসেছি, আর আপনি যা বললেন এ তো আমার দুঃখটা 7 গুণ বেড়ে গেল, 7 জন্মেও আমার পুত্র হবে না, তো আপনার সম্মুখেই আমি মরব। আপনি যখন বলতে পেরেছেন 7 জন্মেও আমার পুত্র হবে না, তো আপনিই কোনো ব্যবস্থা করতে পারবেন, হয় ব্যবস্থা করুন, না হলে আপনার সম্মুখেই আমি মরব। আর আপনার সম্মুখে যদি আমি প্রাণ ত্যাগ করি, আমি কিন্তু ব্রাহ্মণ, আপনার কি হবে? ব্রহ্মহত্যার পাপ লাগবে। সাধু বলছেন, হায় হায়, বিনা কারণে ব্রহ্মহত্যা, মাথায় তো ভালোই, বিনা কারণে আমি ব্রহ্মহত্যার পাপ নিতে যাব কি জন্যে? তো বলছেন, দেখুন, অনেক বোঝানোর চেষ্টা করলেন যে ব্রাহ্মণ শুনুন, ও সন্তান দিয়ে কোনোদিন সুখ হয় না, সন্তান দিয়ে কোনোদিন সংসারে সুখ হয় না, যার যেটা নেই সেভাবে তার মধ্যেই সুখ আছে। আপনার সন্তান নেই, আপনি ভাবছেন ওই সন্তানের মধ্যেই সুখ আছে। যার বাড়ি নেই সে ভাবছে ওই যার বড় বাড়ি বড় বিল্ডিং আছে তিনতলা, ওই হয়তো সুখী আছে। আপনার অর্থ নেই, আপনি ভাববেন ওই অর্থের মধ্যেই হয়তো সুখ আছে। সাধু বলছেন যে দেখুন বাবা, যার যেটি নেই সেভাবে ওর মধ্যেই হয়তো সব সুখ লুকিয়ে আছে, কিন্তু সুখ কোনোদিন গাড়ি বাড়ির মধ্যেও নেই, সুখ কোনোদিন সন্তানের মধ্যেও নেই, সুখ কোনোদিন অর্থ সম্পদের মধ্যেও নেই। দিন কহে ধনবান সুখী, ধনবান কহে সুখ রাজা কো ভারী, রাজা কহে সুখ মহারাজা কো, মহারাজা কহে সুখ চতুরানন কো, চতুরানন কহে সুখ বিষ্ণু কো ভারী, তুলসী দাস বিচারি কহে হরি ভজন বিনু সব জীব দুখারি। বলছেন সবাই দুঃখী সংসারে। কি বললেন? দিন কহে ধনবান সুখী, যে দরিদ্র সে ভাবছে যার অর্থ আছে সেই হয়তো সুখী আছে। দিন কহে ধনবান সুখী, ধনবান কহে সুখ রাজা কো ভারী। যিনি ধনবান সে ভাবছেন আমার থেকে সুখী রাজাই আছে হয়তো। রাজা কি ভাবছে? আমার থেকে সুখী মহারাজা। মহারাজা কি ভাবছে? আমার থেকে সুখী ইন্দ্র। ইন্দ্র ভাবছে না আমার থেকে সুখী ব্রহ্মা। ব্রহ্মা ভাবছেন না আমার থেকে সুখী বিষ্ণু। কিন্তু তুলসী দাসজি কি বলছেন? বলছেন এই জগতে কেউ সুখী নেই, হরি ভজন বিনু সব জীব দুখারি। বলছেন এই জগতে এই সংসারে সেই একমাত্র সুখী আছে যে রাম দাস হয়েছেন, যে কৃষ্ণ দাস হতে পেরেছেন, সেই একমাত্র জগতে সুখে আছেন। বলুন রাধে রাধে।
রাধে রাধে।
যিনি রাধা দাস হতে পেরেছেন, যিনি কৃষ্ণ দাস হতে পেরেছেন, যিনি রাম দাস হতে পেরেছেন, একমাত্র জগতে সেই সুখী আছে।
ব্রাহ্মণকে অনেক বোঝানো হলো। ব্রাহ্মণ বলছেন, দেখুন আমিও গ্রামে গ্রামে ভাগবত পাঠ করে বেড়াই, আমাকে ওইসব জ্ঞান দিতে হবে না, আপনি আমাকে সন্তান দেওয়ার ব্যবস্থা করুন, না হলে আপনার সম্মুখে আমি এক্ষুনি মরব। মাথা ঠুকতে শুরু করেছেন, বলছেন ব্রাহ্মণ কি করছেন কি করছেন, আপনি তো মারা যাবেন। বলছেন আমি মরবো, আপনি আমাকে যে দুঃখ দিয়েছেন আপনার সম্মুখেই আমি মরবো। তখন কি করলেন, ওই এক ফল ঝুলির ভিতর থেকে বার করে একটি ফল দিয়ে দিলেন, দিয়ে বললেন যাও তোমার পত্নীকে খাইয়ে দিও, তোমার পত্নীর সন্তান হয়ে যাবে। এবার তো বাড়িতে এসেছেন, ধুন্দুলি ধুন্দুলি বাইরে আয় বাইরে আয়, দেখ তোর জন্য কি এনেছি। ধুন্দুলি ছুটে এসেছেন বাইরে, কি হয়েছে কি হয়েছে বল বলো। এবার ওই আত্মদেব ব্রাহ্মণ ফলটা যখন হাতে দিচ্ছেন, বলছেন মুখ পোড়া, এই ফলের জন্য এত চেঁচামেচি এত চিল্লামিল্লি করছিলে, আমি তো ভেবেছিলাম আমার জন্য সোনার হারটার কোনো কিছু এনেছো, এই ফল। বলছে ওরে এ যেমন তেমন ফল না। কেন? বলছেন ওরে এই ফল সাধু দিয়েছে, এই ফল যদি তুই খাস তাহলে তোর গর্ভে সন্তান আসবে। তাই নাকি? বলছে হ্যাঁ, তো তুই ফলটা খেয়ে নে। এবার ধুন্দুলি কি বলছে? ধুন্দুলি বলছে দেখো এই সাধুর দেওয়া ফল এইভাবে খেলে হয়, আমি স্নান করি শুদ্ধ হয়ে পবিত্র হয়ে ভগবানের নাম করে তারপর ফলটা খাবো। বললেন হ্যাঁ ঠিক বলেছিস ঠিক বলেছিস, তুই স্নান করে পবিত্র হয়ে তারপর ফলটা খেয়ে নিস। ব্রাহ্মণ বললেন তাহলে আমি চলে গেলাম, আনন্দের তো আর শেষ নেই। এবার গ্রামে গিয়ে বলতে শুরু করেছেন আমার ঘরেও পুত্র আসবে, এখনো কোথায় কি তার কোনো ঠিক নেই, সবাইকে বলতে শুরু করেছেন। এদিকে ধুন্ধুলি এবার যেই ব্রাহ্মণ বাড়ির থেকে চলে গেছেন, এবার ভাবতে বসেছেন। কি ভাবছেন? বলছেন ওই ফল তো দেওয়া ব্রাহ্মণের দেওয়া ফল, এ তো যেমন তেমন ফল না, ব্রাহ্মণের দেওয়া ফল, এই ফল যদি আমি খাই আর আমার যদি গর্ভে সন্তান আসেও, আমি শুনেছি শুকদেবজি মায়ের গর্ভে 14 বছর বসেছিল বা 12 বছর বসেছিলেন, তো সেই এ তো সাধুর দেওয়া ফল, এই ফল আমি যদি ভক্ষণ করি আমার গর্ভে যদি ওই অবস্থা হয়, যে সন্তান আসবে সে যদি ওই 12 বছর 14 বছর বসে থাকে, এই যন্ত্রণা সহ্য করবে কে? 12-14 বছর যদি গর্ভে সন্তান প্রসব না হয় তো এই যন্ত্রণা সহ্য করবে কে? বলছেন এর মধ্যে যদি ঘরে চোর ডাকাত পড়ে পালাবো কি করে, ঘরে যদি আগুন লাগে পালাবো কি করে, কারণ গর্ভবতী স্ত্রী তাড়াতাড়ি জোরে জোরে ছুটতে পারে না, তো ডাকাত যদি পড়ে তো আমি পালাবো কি করে, আগুন যদি ধরে যায় আমি পালাবো কি করে, তারপর এই যন্ত্রণা সহ্য করব কি করে। এই ভেবে নিজের বোনের কাছে গিয়েছে, গিয়ে সব খুলে বলেছে। বোন বলছেন দেখ তোর ওসব কোনো চিন্তা করতে হবে না, তুই এক কাজ কর, এই ফলটা তোদের গাভীকে খাইয়ে দিস।
সাধুর দেওয়া ফল যদি কিছু শক্তি থাকে তো ওখান থেকেই প্রমাণ হয়ে যাবে। আর তোর চিন্তা নেই, আমি গর্ভবতী, আমার সন্তানটা তোকে দিয়ে দেবো। তো এই তো সমস্যা মিটে গেল। তাহলে এখন কি করব? বলছেন এখন কিছু না, ওই বাড়িতে গিয়ে ঘরের মধ্যে বসে থাকবি, বেশি বাইরে বার হবি না, আর ওই পেটে একটা বালিশ বেঁধে রাখবি।
হ্যাঁ হ্যাঁ রে, হরি বল, জয় রাধে।
ঠিক আছে। তো এবার বলার হেতু কি, কি জন্যে বললাম? বললাম এই জন্যে, এই আত্মদেব ব্রাহ্মণ কে? এই গল্প শুনতে খুব ভালো লাগলো, কিন্তু এর তত্ত্ব কি? এই আত্মদেব ব্রাহ্মণ কে, আর এই ধুন্দুলি কে, আর তুঙ্গভদ্রা নদীটাও বা কোথায়? এই আত্মদেব ব্রাহ্মণ আর কেউ না, আত্মদেব ব্রাহ্মণ হচ্ছে আমি, আমরাই। আত্মদেব ব্রাহ্মণ আমরাই। আর ওই ধুন্ধুলি পত্নী আমাদের সবার আছে,
হ্যাঁ।
ওই ধুন্ধুলি পত্নী আমাদের সবার আছে। ওই ধুন্ধুলি পত্নী ছিল বলে সারাদিন ধরে তারা গঙ্গায় ডুব দিয়ে যাচ্ছিল। মহাদেব বললেন যে পাপী সে আমাকে স্পর্শ করলে ভস্ম হয়ে যাবে। তো তারা সঙ্গে সঙ্গে ভাবছেন তাহলে আর দরকার নেই বাবা, তুমি এখানে পড়ে থাকো। মানে তাদের ভিতরটা বিশ্বাস করতে পারেনি, যাদের ভিতরটা বিশ্বাস করতে পারেনি, মানে যাদের মন বিশ্বাস করতে পারেনি যে আমি পাপ মুক্ত হয়েছি, কিসের জন্যে? বলছেন এই পত্নী আর কেউ না, এই পত্নী হচ্ছে ধুন্ধুলি। ধুন্ধুলি কে? ধুন্ধুলি আমারই পত্নী। আর সেই পত্নী কে? আমার মন। এই মন রূপী পত্নী, এর নামই হচ্ছে ধুন্ধুলি। এই মন রূপী পত্নী এ সব সময়। এখন কথা শুনছি, যদি বলা হয় যে মিথ্যা কথা বলা দোষ, অন্য কাউকে ঠকানো দোষ, এবার যদি কোনো ব্যবসা